রক্তাক্ত সীমান্তে প্রতিশোধের আগুন, ৫৮ পাকিস্তানি সেনা নিহতের দাবি কাবুলের। আফগানিস্তান পাকিস্তান সীমান্তে আবারও ছড়িয়ে পড়েছে রক্ত আর বারুদের গন্ধ। কাবুলের দাবি, পাকিস্তানের সাম্প্রতিক বিমান হামলার জবাবে তালেবান বাহিনী পাল্টা আঘাত হেনে হত্যা করেছে ৫৮ জন পাকিস্তানি সেনাকে, আর দখলে নিয়েছে ২৫টি সেনা পোস্ট। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাসোসিয়েটেড প্রেস এর বরাতে এই সকল তথ্য নিশ্চিত করা হয়েছে। রবিবার কাবুলে এক সংবাদ সম্মেলনে তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেন, আমাদের বাহিনী সীমান্তে প্রতিশোধমূলক অভিযান চালিয়ে পাকিস্তানের ২৫টি পোস্ট দখল করেছে। নিহত হয়েছে ৫৮ সেনা, আহত হয়েছে ৩০ জন। তিনি দাবি করেন, এখন আফগান বাহিনীর পুরো সীমান্ত এলাকায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত এবং অবৈধ অনুপ্রবেশ কার্যক্রম প্রায় সম্পূর্ণভাবে প্রতিরোধ করা হয়েছে। তবে পাকিস্তানের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এর ঠিক আগেই ইসলামাবাদ জানিয়েছিলেন, তাদের বাহিনী সীমান্তে পাল্টা অভিযান চালিয়ে ১৯টি আফগান চেকপোস্ট দখল করেছে এবং বহু সশস্ত্র তালেবানকে হত্যা করেছে। পাকিস্তানের নিরাপত্তা সূত্র জানায়, আফগানের দিক থেকে খাওয়ারিজদের বা তেহরিক তালেবান পাকিস্তান সদস্যদের সীমান্তে প্রবেশ করানোর চেষ্টা চলছিল। তাদের প্রতিরোধে চালানো হয় বিমান ও স্থল হামলা। কাবুলের প্রতিরক্ষা মন্ত্রণালয় অবশ্য বলেছে, এই আক্রমণ সম্পূর্ণ আত্মরক্ষার প্রতিক্রিয়া। তাদের ভাষায়, পাকিস্তান প্রথমে বেসামরিক এলাকায় বোমা হামলা চালায়, এরপর আমাদের সীমান্ত বাহিনী পাল্টা আঘাত হানে। সীমান্তের কুররাম, তোরখাম, স্পিন বোলদক অঞ্চলে রয়েছে উত্তেজনা। রাতভর কামান, মর্টার, হালকা অস্ত্রের লড়াইয়ে আকাশ জুড়ে ছড়িয়েছে গোলার আগুন। তোরখাম ক্রসিং বন্ধ করে দেওয়া হয়েছে, স্থগিত রয়েছে সব ধরনের পণ্য ও যাত্রী চলাচল। দক্ষিণ এশিয়ার এই সীমান্তে এখন দুই দিকে জ্বলছে প্রতিশোধের আগুন। এক পক্ষে তালেবান বাহিনীর দাবি, অন্য পক্ষে পাকিস্তানের পাল্টা ঘোষণা, আর মাঝখানে জ্বলে উঠেছে রক্তমাখা সীমান্তের নতুন অধ্যায়।